আসসালামু আলাইকুম। আজকে দেখবো ladies sneakers unique product, colourful পণ্য, ডিফারেন্স মডেল, নাইকির কপিরাইট পণ্য, সফটের মধ্যে এবং কি টোটাল ইউনিক। এগুলোর প্রাইসটাও বলে দেবো, তো সম্পূর্ণ ভিডিওটা দেখেন। যার যে পণ্যটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয়, পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো তিরিশ টাকা। এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা করে। এটা দুইটা কালার, দুইটা কালারই দেখাবো। এগুলো ওয়াশেবল পণ্য, কাপড় সম্পূর্ণ প্যাটার্ন, এগুলো সম্পূর্ণ প্যাটার্নে ওয়াশেবল পণ্য, ওয়াশ করতে পারবেন এবং কি সফটের মধ্যে চায়না প্রোডাক্ট, টোটালি হাই কোয়ালিটির প্রোডাক্ট। তো এগুলোর ভিতরে বিভিন্ন কোয়ালিটির পণ্য আছে, দামি কম দামি সব ধরনের পণ্য আছে। চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। এগুলোর প্রাইস হচ্ছে বারোশো টাকা করে, চাইনিজ পণ্য। তো স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। তো এটা আরেকটা কালার আছে, কালারটাও দেখাবো। এই আরেকটা কালার, কালার কন্ট্রাস্টগুলো খুবই সুন্দর এবং কি সব কিছুর সাথে পরা যায়, ব্যতিক্রম সফটের মধ্যে পণ্যগুলো এবং কি প্লাস পয়েন্ট ওয়াশেবল। এটা বিশেষ করে এটা ওয়াশ করতে পারবেন, এটাই প্লাস পয়েন্ট। আর সফটের মধ্যে পণ্যগুলো রাফ ইউজ করলে এক দেড় বছর ইজিলি পরা যায়। তো যারা এই টাইপের পণ্যগুলো অর্ডার করতে চান একদম রিজনেবল প্রাইসের মধ্যে অর্ডার করতে পারেন। এগুলো মাত্র বারোশো টাকা করে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তাছাড়া আমাদের কাছে বিভিন্ন ধরনের আইটেম আছে। এই টাইপের স্নিকার্সের মধ্যে বারোশো, পনেরোশো, আঠারোশো, সতেরোশো বিভিন্ন প্রাইজের আছে। চাইলে কিন্তু আমাদের অন্য ভিডিওগুলো দেখতে পারেন। যদি ভালো লাগে স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। তাছাড়া আমাদের মতামত জানাবেন, আপনাদের মতামত জানাবেন যে কী টাইপের পণ্য দেখতে চান। চেষ্টা করবো আপনাদের মতামত অনুযায়ী পণ্যগুলো দেখানোর, আপনাদের চাহিদা অনুযায়ী পণ্যগুলো দেখানোর। তো যদি ভিডিওগুলো ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক কেমন শেয়ার করে পাশে থাকবেন, নিত্য নতুন পণ্য দেখতে পাবেন। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।